জামাতিরা তাদের যে কানুন কানুন সেই অলরেডি সেখানে চালু করে দিয়েছে তৃণমূল সেই পথে তাই এখানে কোন দিদি বোন কন্যা সুরক্ষিত নয় আটবার এসআইআর হয়েছে মানুষ সহযোগিতা করেছে এবারও হ্যাঁ কিছু মানুষকে তাদের নামের ভুলের জন্য টাকা হচ্ছে এর জন্য দায়ী পশ্চিমবঙ্গ সরকার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হল গুন্ডা পুলিশ সরকার একাকার হয়ে গেলে যা হওয়ার তাই হচ্ছে এবং শুধুমাত্র অবজারভার মাইক্রো অবজারভার রা নন যারা অভিযোগ করছেন সাত নম্বর ফর্মে এই জেলাতে একজন পঞ্চায়েত এখনো জেলে আছে জানেন করে তাকে গ্রেফতার করে রাখা হয়েছে বিজেপি সাংগঠনিক জেলার কালনা বিধানসভায় ভারতীয় জনতা পার্টির সোশ্যাল মিডিয়া কনভেনার উৎপল মিত্রর উপরে প্রাণঘাতী হামলা রক্তাক্ত হয়েছে অভিযোগটা কি উৎপল মিত্র ফর্ম এ একজনের তিন জায়গায় ভোট ছিল খসড়া ভোটার তালিকায় নাম প্রকাশ হয়েছে কালনা বিধানসভার এপিক নম্বর দুশো চৌষট্টি কালনা পৌরসভার ন নম্বর ওয়ার্ডে দুশো নম্বর পাটে সিরিয়াল নাম্বার চারশো দশ ও এগারো দু জায়গায় নাম আছে নবদ্বীপ বিধানসভায় এপিক নম্বর চুরাশি পৌরসভার ওয়ার্ড নম্বর উনিশ একশো একচল্লিশ নম্বর পার্টের সিরিয়াল নম্বর ছশো এইটা সাত নম্বর ফর্মে অভিযোগ করার পরে তৃণমূলের স্থানীয় গুন্ডা নেতা অমিত শাহর নেতৃত্বে বিজেপির সোশ্যাল মিডিয়া কনভেনার উৎপল উপরে হামলা হয়েছে বাংলা দেখুন তো একটা লোকের তিন জায়গায় নাম আছে সেই অভিযোগ কেও করতে পারবে না তার নাম তো কেও কাটতে বলছে না বলছে একটা লোকের নাম এক জায়গায় থাকে অবজেকশন দিয়েছে সেই অপরাধে গতকাল সুবিধে এই তো অবস্থা এই রাজ্যে তৈরি হয়েছে এবং কথায় কথায় রেল লাইনে নেমে হামলা গতকাল আমি অভিযোগ করেছি এবং রেলওয়ে কর্তৃপক্ষ তারা রেলের যে আইন আছে সেই আইনে তারা মামলা করেছেন যে আইন আছে সেই আইনে তারা করেছেন গতকালের মামলা হয়েছে আমি মাননীয় রেলমন্ত্রীকে বলেছি বেলডাঙ্গা এবং বর্ধমানে তৃণমূলের গুন্ডাদের নেতৃত্বে যে রেল লাইনের উপরে রেলের উপরে রেল আটকে রেখে হামলা হয়েছে এই মামলা সিবিআই কে রেল ট্রান্সফার করুক এর জন্য কোর্টে যাওয়ার দরকার নেই তার কারণ হচ্ছে রেলওয়ে অথরিটি এটা হচ্ছে জাতীয় সংস্থা তারা এই মামলাগুলো সিবিআই কে ট্রান্সফার করুক নইলে এই পি এফ আই আর থেকে তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতারা যারা মূলত অ্যান্টি ন্যাশনাল কাজ করছেন তারা এইভাবে সাধারণ মানুষ ট্রেন যাত্রী ট্রেন তাকে আটকাচ্ছে সরকারি সম্পত্তি নষ্ট করছে এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা দরকার আছে এবং রেল অথরিটি অনেকদিন পরে কালকে নড়ে চড়ে বসেছেন বাকি কাজটাও করাতে হবে দু হাজার উনিশ সাল থেকে পশ্চিমবঙ্গে রেল লাইন রেল স্টেশন এবং রেল এদের টার্গেট কখনো সিএ বিরোধিতা আন্দোলন কখনো ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরোধিতার আন্দোলন এখন এসআইআর এর বিরুদ্ধে আন্দোলন এইসব করে এরা মালদা জেলার সামসিতে রেল লাইন উপরে ছিল বেলনাগা রেজিনগরে স্টেশন জ্বালিয়েছিল একটা পুরো ট্রেনকে জ্বালিয়ে দিয়েছিল হাজার দুয়ারি জিয়াগঞ্জ আজিমগঞ্জে এবং গত কয়েকদিন ধরে বেলডাঙা থেকে কাল বর্ধমান পর্যন্ত এরা যেটা করছে এদের বিরুদ্ধে রাষ্ট্রকে ব্যবস্থা নিতে হবে এবং আমি মাননীয় রেলমন্ত্রী এবং জিএম দুজনের সঙ্গে কথা বলার পরে তারা প্রাথমিক ব্যবস্থা নিয়েছে কিন্তু এই মামলা ট্রান্সফার করতে হবে সিবিআই কে আমাদের দাবি দাদা মেঘলিগঞ্জের নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ কালাম পুলিশের ওপরে হামলা চালানোর অভিযোগ হলো একাংশের বিরুদ্ধে পুলিশের উপর কি হামলা করেছে জানি না কিন্তু এই রাজ্যে দিদি বোন এবং কন্যা নিজে দুর্গাপুর আইটি সিটি ঘটনার পরে দার্জিলিং এ বেড়াতে যাওয়ার সময় দমদম এয়ারপোর্টে দাঁড়িয়ে বলে গেছিলেন যে অত রাতে মেয়েরা রাস্তায় না বেরোনোই ভাব তারও আগে মুখ্যমন্ত্রী পরামর্শদাতা হাতি পুষেছেন উনি সাদা হাতি কিছু আলাপন বন্দ্যোপাধ্যায় একটা নোটিফিকেশন করেছিলেন যে সন্ধ্যার পরে মেয়েরা কাজে যাবে না ওয়ার্কিং আওয়ার বেঁধে দিয়েছিলেন পরে সুপ্রিম কোর্টের কানমোলা খেয়ে সেটা প্রত্যাহার করা হয়েছে একদিকে বলবো বাংলার মেয়েকে চাই অন্যদিকে বলবো মেয়েরা সন্ধ্যার পরে বেরোবে না এই যে অবস্থাটা পশ্চিমবঙ্গে হচ্ছে এটা তো বাংলাদেশ গ্রেটার বাংলাদেশ করার জন্যই পশ্চিমবঙ্গে এসব জিনিস হচ্ছে যেমন পুরো বাংলাদেশে মহিলাদেরকে একদম তাদেরকে তার ন্যূনতম স্বাধীনতা পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে এবং সেখানে জামাতিরা তাদের যে সারিয়া কানুন সেই কানুন অলরেডি সেখানে চালু করে দিয়েছে তৃণমূল কংগ্রেসও সেই পথে তাই এখানে কোন দিদি বন কন্যা সুরক্ষিত নয় আগামী বিধানসভা নির্বাচনে নারী সুরক্ষা রাজ্যের অন্যতম বড় ইস্যু অভয়ার ঘটনা থেকে শুরু করে তামান্না থেকে শুরু করে লাস্ট দুর্গাপুর আইপিউ সিটি এবং প্রত্যেক দিন যা যা ঘটছে মানুষ ভীত শ্রদ্ধ মহিলারা আতঙ্কিত ভীত সন্ত্রস্ত

উনি কর্মসংস্থান করে দিয়েছেন কোন গরিব মানুষের পাশে দাঁড়িয়েছেন এরকম কোন উদাহরণ নেই যাদের কন্ট্রিবিউশন নেই বাংলা বাংলাকে ক্ষেত্রে বাংলার মানুষের প্রতি তাদের এসব কথার উত্তর দেওয়া হবে না আটবার এসআইআর হয়েছে মানুষ সহযোগিতা করেছে এবারও হ্যাঁ কিছু মানুষকে তাদের নামের ভুলের জন্য টাকা হচ্ছে এর জন্য দায়ী পশ্চিমবঙ্গ সরকার ইলেকশন কমিশনের কোন লোক নেই নব্বই হাজার বিএলও দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার মমতা ব্যানার্জি এক ভুল রেখে তো করবে না বছর ওই জন্য বলেছে আসতে না যারা দিব্যাঙ্গ যারা অসুস্থ বলেছে বাড়িতে ডেকে নিয়ে করতে যারা শিক্ষা কর্মসূত্রে বিদেশে আছে অন্য রাজ্যে আছে তাদের বাড়ির প্রতিনিধিকে অ্যালাউ করে দিয়েছে ইলেকশন কমিশন চা বাগানের শ্রমিকদের ক্ষেত্রে অনেক জিনিস করে দিয়েছে আদিবাসীদের ক্ষেত্রে অনেক বাড়ার করেছে ইলেকশন কমিশন তার আইনের মধ্যে করেছে কিন্তু যত বানান ভুল হয়েছে তার জন্য দায় পশ্চিমবঙ্গ সরকার এবং তার প্রশাসন ইলেকশন কমিশনের কোনো প্রতিনিধি নি বুথে যে লোকটা গেছে সে কে বিএলও বিএলওর তালিকা তৈরি করেছে কে ভিডিওরা ডিএমরা তারা কার অধীনে তারা নবান্নর অধীনে ডাটা এন্ট্রি অপারেটর বিহারে এক হাজার দিয়েছিল চার মাসের জন্য পশ্চিমবঙ্গে এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর চেয়েছে ইলেকশন কমিশন দেয়নি মুখ্যমন্ত্রী করতে দেননি অর্থ দপ্তরকে অনুমোদন দিতে দেননি আটকে রেখেছেন তাই এই সাধারণ মানুষের যেটুকু ভোগান্তি হচ্ছে এর জন্য দায়ী পশ্চিমবঙ্গ সরকার তৃণমূল কংগ্রেসের প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর বাধা দান এই এই কারণেই হয়েছে অন্য কোনো কারণে রানীচকে আজকে সমবায় ভোট হচ্ছে কিন্তু দেখা গেল গতকাল রাত্রিবেলায় সেখানে সংঘর্ষের মতন ঘটনা করলো এবং বেশ কয়েকজন শুনুন সমবায় ভোট সবাই ভোট দেয় না অংশীদাররা ভোট দেয় সমবায় ভোটে আমরা সমর্থিত প্রার্থী দাঁড় করাই ওরাও সমর্থিত প্রার্থী দাঁড় করান বা ইনভলভ হন পলিটিক্যাল লোক সাধারণ ভোট নয় নন্দীগ্রামে গত পনেরো মাসে মোট তেত্রিশটা সমবায়ের ভোট হয়েছে উনত্রিশটাতে ভারতীয় জনতা পার্টির সমর্থিত রাষ্ট্রবাদী অংশীদাররা জিতেছে তারা সমবায় এখানে জিতে তৈরি করেছে শুধু নয় তুক ইআর নন্দীগ্রাম এক দুয়ের ভোটেও ভারতীয় জনতা পার্টির সমর্থিত লোকেরা মেঘনাথ পালের নেতৃত্বে নির্বাচিত হয়েছে ডাইরেক্টর হয়েছে একটা সমবায়ের নির্বাচনে এই যে গুন্ডা কাজাহার তার বাহিনী সাহিদ ইত্যাদিরা এটা শিডিউল কাস্ট পাড়া হরিজন পাড়াতে রাত্রি সাড়ে বারোটা একটার সময় ঢুকবে কেন প্রথমে মহিলাদের মেরেছে সেখানকার মহিলারা পুরুষ মানে এলাকার মানুষ সংঘবদ্ধ হয়ে তাদেরকেও উত্তম মধ্যম দিয়েছে আত্মরক্ষার অধিকার প্রত্যেকে আছে শীতের রাত্রি সাড়ে বারোটার সময় আমাদের হরিজন পাড়াতে যাবেন কেন তফসিলিদের পাড়াতে যাবেন কেন মহিলাদের মারবেন কেন চারজন মহিলা হসপিটালে এসেছেন তিনজন প্রাথমিক ট্রিটমেন্ট করার পরে বাড়ি গেছেন এখন একজন অ্যাডমিশন আছে আমরা তাদের চিকিৎসা দেখাশোনার কাজ সব করছি এবং নির্বাচন ওখানে সমবায়ের হচ্ছে তারপরে আমাদের প্রতিনিধিরা প্রত্যেকটা বাড়িতে যাবে মানে স্থানীয় নেতৃত্বরা এই বিষয়টা সম্পূর্ণভাবে দেখছে আমি টেলিফোনে যোগাযোগ রেখেছি যাতে আমার এই বোন দিদিদের বিশেষ করে এরা মানে ভগবান ভগবানি জাতির জন্য যা যা করা চিকিৎসা বা অন্যান্য সমস্ত ব্যবস্থা নন্দীগ্রাম বিধায়ক কার্যালয় থেকে আমরা করছি নির্বাচন নির্বাচনের মতো হবে এবং বন্ধুরা ভোট দেবেন এবং এখনো পর্যন্ত তেত্রিশটা সমবায় তার মধ্যে হরিপুর প্রিয়ানগরী এবং দেবীপুর এই তিনটে সমবায় আমাদের লোকরাই ছিল মেঘনাথ দাস সাথীরা ছিল বাকি তিরিশটা জায়গাতেই তৃণমূলের দ্বারা পরিচালিত ছিল সামগ্রিকভাবে তেত্রিশটার মধ্যে উনত্রিশটাতে আমাদের সমষ্টিত লোকেরা জিতেছে এবং চোরেরা হেরেছে অতএব এখানকার মানুষ দু সাল থেকে প্রকৃত পরিবর্তনের পক্ষে লড়াই করছেন যেটা দেখে পশ্চিমবাংলার মানুষ হয়তো আগামী বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামের দেখানো হতে পারে দাদা ভাঙড় দু নম্বর ব্লকে তথ্যগত অসঙ্গতি তালিকা বের করা হলো কিন্তু এই তালিকা কমিশনের নয় গাইঘাটা ফুলসরা পঞ্চায়েতে তালিকা ঝোলানোর কয়েক মিনিটের মধ্যেই তালিকা খুলে নেওয়া হলো সমগ্র বিষয়টা নিয়ে জানেন না স্থানীয় ভিডিও গাইঘাটা এটিও করেছে দেখুন যদি আপনার তৃণমূলের লোকেরা করে থাকতে পারে কারণ ওখানে তো অবৈধভাবে কন্ট্রাকচুয়াল ডাটা এন্ট্রি অপারেটরদের কাজে লাগানো হচ্ছে যেটা ইলেকশন কমিশনের গাইডলাইনের বাইরে ছেড়ে দিন চল আমি दादा बेनडा का जो मजदूर काम पे गया था वहाँ पे पारिवारिक विवाद के लिए उन्होंने सुसाइड किया था लेकिन ये जो बेलडांगा में जो आग लगी है वो जो हिंसा हुआ है इसके हाथ में क्या है कौन सा इंटरनेशनल फोर्स है ये लोग तो तादत ही है देश का संपत्ति को नुकसान करना राजमार्ग और रेल मार्ग पर नुकसान करना यहाँ का पुलिस ये सब अलाउ करता है ममता बनर्जी का खास वोट बैंक है इसका पीछे सीमी और सामने टीएमसी का लीडर लोग है पूरा प्रदेश में दिल्ली कर रहा है काल भी रेलवे स्टेशन में टीएमसी का जो काउंसिलर है उनका लीडरशिप में ये हादसा हुआ है उन्होंने ऐसा क्यों कर रहा है ऐसा क्यों नेशनल फोर्स ग्रेटर बांग्लादेश के लिए लड़ रहा है वो जो।, तो जो जामाती है जामात ग्रेटर बांग्लादेश पूरा एक करके यहाँ जामात का राज कायम करने के लिए कोशिश कर रहा है दादा नितिन नवीन ने सर्वभारत का सभापति चुनाव गया है उन्होंने बेंगोल में आ रहा है उसके बाद अमित शाह जी भी फिर आए गए में ये तो हम लोग का बहुत हम लोग आभारी है उन्होंने पहले उनका राजनीतिक जो सफर यहाँ से शुरू कर रहा है आने वाला दिन में हमारी जो चुनाव आ रहा है इसमें उनका मार्गदर्शन से और उनका निगरानी में चुनाव होगा अच्छा परिणाम होगा दादा प्रधानमंत्री सिंगूर में गया था फिर मुख्यमंत्री जा रहा है उन्होंने एकाधिक बहुत सारा प्रकल्प का शिलान्यास भी करेगा सिंगूर से बताया क्या करेगा वो साठ हजार रुपया देगा घर बनाने के लिए साठ हजार रुपया इसमें कोई नहीं होता बीजेपी जब आएगा तीन लाख का घर बनाएगा उसका साथ अच्छा लेटरिन रहेगा पीने का पानी का अरेंजमेंट रहेगा जल जीवन मिशन से और हर घर में प्रधानमंत्री जी का जो सूर्य घर प्रकल्प सोलर लाइट हर घर में अस्सी हजार रुपया करके पूरा देश में मिला है बंगाल छोड़कर बंगाल में प्रकल्प उन्होंने चालू नहीं किया ये सब देने का काम हम लोग करेगा बीजेपी का कमिटमेंट में रहेगा 20 स्टेट में जो काम हो रहा है यहाँ हो रहा है ये साठ हजार अस्सी हजार में कोई घर नहीं होता बाथरूम होता है इसलिए चुनाव के लिए ममता बनर्जी ये सब कोशिश कर रहा है नौकरी नहीं है इंडस्ट्री नहीं है यहाँ पेंशनर्स और जो टीचर है जो एम्प्लॉय है उनको डीए नहीं मिल रहा है दो करोड़ से ज्यादा बेरोजगारी है एडुकेटेड यूथ है साल पंद्रह में लास्ट एसएससी हुआ था दस साल एसएससी नहीं हुआ प्राइमरी का नौकरी बंद है सब खत्म हो गया है यहाँ कम से कम एक करोड़ के आसपास नौजवान अपने घर छोड़ के दूसरा प्रदेश में खासकर बीजेपी शासित प्रदेश में काम कर रहा है माइग्रेंट लेबर ये सब लोग को पता चल गया है चुनाव आने वाला है तीन महीने के अंदर चुनाव होना होगा ये जाने वाला है जिस तरीके से कुछ दिन के अंदर उड़ीसा में विकास हो रहा है जिस तरीके से बिहार में विकास हो रहा है जिस तरीके से छह महीने हुआ दिल्ली में विकास का काम हो रहा है आयुष्मान भारत से लेकर ढाई हजार रूपया हर महीने हमारी दीदी बहन को मिल रहा है सब देख रहा है बीस प्रदेश में लोग देख रहा है इसलिए चुनाव का वक्त ये सब कोई फायदा नहीं है उन्होंने कुछ रुपया देगा घर बनाने के लिए ये कुछ फैमिली को वो भी जो जिसको मिलना है वो नहीं मिलेगा जिसको मिलना नहीं है उनको ही मिलेगा जिसको दो मिला है फिर एक बार मिलेगा जिन्होंने बीस हजार रुपया काट माने दिया है उनको ही मिलेगा दूसरा को नहीं मिलेगा लेकिन इसमें कोई फायदा नहीं होगा इस रुपया में घर नहीं होता है